আমি সত্যি কথা বলছি,
আমি সত্যি কথা বলছি।
করিস না, দাঁড়া, আমি টান দেবো না।
তুমি টান দেবে, আমি জানি।
এবারে দাঁতে কিল মারবো, কোনো দেখিস কোনো মাথা গরম হয়ে গেলি।
তুমি
ও ফোনটা দাঁড়া, ছাড় দাঁড়া
একটুখানি ব্যথা লাগে দাঁত তুলতে গেলে, তারপর ঠিক হয়ে যায়।
তুমি লাগবে
দাঁড়া, তোর টান দেবো না, তুই একবার দেখ, হাতটা ছাড়, চেপে ধরে করবে সেটা ভালো হবে।
আমার হাত ছাড়ো।
আমি আমাকে ধরতে দে।
চেপে ধরেই করার পর সেটা ভালো হবে।
আচ্ছা তুই ওখানে বস, লাগবে না,
লাগে
বললাম তো টান দেয় না, আমি তো দাঁত তুলেছি নাকি?
না, সবাই টান দিয়ে দাঁত দিলে
সবাই তোলে, মাসিবাড়ি তোলে না।
টান দেবো না, আমি টান দেবো না, তুই আমাকে দাঁতটা এই তুই ধর তো, বলছি তা কথা শুনে না কেন?
না।
ধরতে দে আমাকে, ধরতে দে।
তুমি যাও, তুমি ঘুরে
কোথা থেকে ঘুরে আসবো আমি?
টান দেবে, আমি জানি।
ওরে আমি টান দেবো না, আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু।
Incoming voice call from Tanu Sona Papa on Sim Sim one.
আমার দাঁত, আমার দাঁত গেছে।
Incoming voice call from Tanu Sona Papa on Sim Sim one.
তোর দাঁত বাঁধিয়ে রাখবো।
Incoming voice call from Tanu Sona Papa on Sim Sim one.
এই ভিডিও কর ভালো করে, এটা পোস্ট করব, মামাকে বলবো ধরতে।
আমার
Incoming voice call
তা শিগগির করে
আমি কি চেপে ধরবো?
from Tanu Sona Papa on Sim Sim one.
একটুখানি ব্যথা লাগে, তারপর দেখবে আর কোনো ব্যথা নেই, ব্যথা ভালো হয়ে গেছে। ঠিক আছে,
মা ভালো।
এ ছোট দাঁত তুলে দিয়ে আই তো।
আয় আয়,
দেখবে না আর কদিন পর ছোট দাঁত উঠবে, তখন দেখিস কেন।
এই ছাড় না, সব ভিডিও বানাচ্ছি, সব ভালো দেখবি।
ছোট দাঁত দেখিস কেন, ছোট একা একা তুলে দেবে।
আমাকে ধরতে দে। আমার মাথা ব্যথা করছে এবারে, মাথা এবারে এখান থেকে গরম হয়ে যাচ্ছে, তুই হাত দিয়ে দেখ।
ধরো বাবার কাছে পাঠিয়ে দেবো, তারা ভিডিও
ও ধরছে না এখানে।
ও মা, আমার বাবা কাছে বলে।
তোর বাবার কাছে পাঠিয়ে দেবো এখানে। আচ্ছা এই ভাই ধর,
দাঁড়া, তোর বাবার কাছে ভিডিও কল কর।
বাবা বল।
তুই এখানে বস দেখি তাড়াতাড়ি। এই ফোন রাখ, ফোন টোন রাখ এখন, দেখি দেখ।
চেপে ধরবো কিন্তু এবারে।
এ ভাই এই ক্যামেরা রাখ, ধরে রে।
মাসিকে
আমি
তুই ধরবি না, তুই তুলবি না।
ও মা, আমি তুলছি, আমি তুলছি।
এ তুলতে থাক,
মাথা ব্যথা করছে আমার, একটু চিল্লামিল্লি ভাল লাগে না।
আরে টান দেয় না বলছি।
দাঁত তুলে দিলে আর ব্যথা লাগবে না, ব্যথা ভালো হয়ে যাবে।
নাড়াবি না কিন্তু মুখ, আমাকে ধরতে দিবি, আমাকে ধরতে দিবি, তারপরে আমি টান দেব না রে, দেব না টান,
তুমি টান দে, তুমি
ও নাড়াবে, মাসিমণি নাড়াবে, এরকম নাড়াবে।
আমি আমি টান দেব না। এ ভাই ফোন রাখ তো, হচ্ছে না, আমার আর ভালো লাগছে না, ওর মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমার।
না, আমি মার কাছে।
তো বস এখানে বস, ধর।
মা, মা,
ওরে মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমার একেবারে।
শিগগির তোল, শিগগির তোল। আমি মেরেছিলাম মনে আছে তো দুপুরবেলা?
দেখিস আমার ধাক্কা মেরে, ধাক্কা মেরে নিচে ফেলিস না যেন।
আমার মা জানো
মাসিমণি দেখালে উল্টে এবার চিৎ হয়ে মরে গেছে।
না, আমি ধরে গেছি।
আমি সত্যি কথা বলছি।
ছেড়ে দে, দেখি ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুলবি তো। এবার ঠান্ডা হয়, চুপ চুপ। এবার এবার কিন্তু ধরবো, তাহলে কিন্তু আর ছাড়বো না। তুই তুই যত যাই বলিস এবার আর ছাড়বো না।
একটু জল
রে ব্যথা করছে। ওই দোকানে গেলে সারা সিটে এরকম করে টান দেবে, সেটা ভালো হবে, সেইটা ভালো হবে।
আমার তো একবার টান দিয়েছিলে না?
টাকাটা টাকা যাবে আর সাড়া সিঁদুরটা দেবে
তিনশো টাকা নেবে আর সাঁড়াশিতে টেনে তুলবে,
তখন হ্যাঁ করলেও তোমার টেনে তুলে দেবে।
তাহলে তো বাঁধবে ওরা, ওরা তোমার এমনি এমনি তুলবে না, হাত পিছন দিকে না বাঁধবে, জ্যাক মেরে দেবে।
আর ওখানে দড়ি দিয়ে বাঁধবে, পা বাঁধবে, হাত বাঁধবে। তোর ভালো কথা বলছি, আমি মন্ত্র বলবো। আমার দেরি হয়ে যাচ্ছে, দোকানে যাবো দেখ কাকু ফোন করছে
তুমি টান দেবে কিন্তু।
টান দেবে না
দেখ,
ওই দোকানের কাকু করে ফোন করে গালাগাল দিচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আয়, দোকানে
মাসি তো বারবার।
দোকানে যেতে বলছে আমার।
যাবো।
তুমি আমাকে জোরে করবে না।
করবো না আমি, জোরে করবো না,
ও
করবে না মাসিমণি, দেখ তুলতে দেখ,
শুধু ধরে মন্ত্রটা দিতে বল।
ধরতে দে আমার, ধরতে দে, মুখ নাড়াবি না, শুধু ধরতে দে।
শুধু একটু ধর ধরতে দে, দেখি শোন,
আয় দেখ মুখ নাড়াবি না কিন্তু, আমাকে ধরতে দে। এ ভাই তুই ধর, এ ফোন রাখ, ফোন রাখ।
গলা ধরবে না।
তা কি ধরবো আমি? মুখ তুই তো মুখ নাড়াচ্ছিস, ওই জন্যই তো তোকে ধরতে হচ্ছে গলা। তুই তো মুখ এরম এরম নাড়িয়ে চলে যাচ্ছিস।
তুমি কেন তুমি টান দেবে কিন্তু।
আমি টান আমি টান দেবো না। নে গলা ধরছি না, মাথাটা ধরছি না,
ও
তাড়াতাড়ি তুলে নে।
ধরতে দিস, নাড়াবি না কিন্তু। আমি টানবো না, আমি মন্ত্র শুধু ধরে মন্ত্রটা বলবো। দাঁড়া, শুধু ধরতে দে একবার। আমি ধরতে আমি ধরতেই পারছি না, সে নাড়িয়ে টেনে বার করে দিচ্ছে।
এবার চোখ বন্ধ করে দেখ মাসিমণি মন্ত্র বলবে।
তুমি হাত টান না তুই।
তা আমি ধরতে ধরবো তো,
তুই তো হাতে এরম এরম করছিস।
জ্বালাতন করে ফেলছে একেবারে একটা মেয়ে। মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। লেগেছে লেগেছে, মুখ বন্ধ কর, হাওয়া ঢুকে যাবে, মুখ বন্ধ করে রাখ, হাওয়া লাগলে রক্ত বেরোবে।
মুখ বন্ধ কর, রক্ত বেরোবে, রক্ত বেরোবে। হয়ে গেছে, দাঁত উঠে গেছে।
ধরতে দেয় না একটা দাঁত, এক সপ্তাহ ধরে সারা লোকের মাথা সারা লোকের মাথা খেয়ে নি।
চল বাড়ি চল, চল।